মাঝে মাঝে কল্পনা করি কি জানেন, সকালে ঘুম থেকে উঠে দেখবো আমার জন্য হাজার রকম বাহারি রকম খাবার কেউ রান্না করে রেখে দিছে, আর আমাকে বলবে ম্যাডাম ওঠেন, আপনার জন্য খাবার রান্না করে বাতাস করছি, ঠান্ডা হয়ে গেল, এবার খেয়ে নিন, শুকিয়ে তো কাঠ হয়ে গেলেন, আর কত ঘুমাবেন, খেয়ে দিয়ে না হয় আবার ঘুমায়েন। ও মা, ঘুম থেকে উঠে দেখি কিসের খাবার কিসের কি, টেবিলে তো কিচ্ছু নাই, টেবিলটা খাখা করছে। আসলে এগুলো হুদা স্বপ্ন, কল্পনা। আসলে এইসব চিন্তা করতে তো আর টাকা লাগে না। আমার মনে হয় এসব চিন্তা করতে যদি টাকা লাগতো, আমার মনে হয় আমার জীবনের যা টাকা পয়সা আছে সব কিছু আমার এই চিন্তার জন্যই খরচ হয়ে যেত। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, এইসব চিন্তা করার জন্য টাকা পয়সা পে করতে হয় না। আর দুপুরবেলা যেহেতু মাছ নিয়ে আসছিল অনেকগুলা, খালাকে বললাম খালা আজকে এই মাছগুলো একটু তুমি সুন্দর করে প্যাকেট করে দাও। আবার মনে করে না খালাই প্রত্যেকদিন প্যাকেট করে, আমিই করি, কারণ এইসব কাজ আমাকেই করতে হয়। খালা এসব ভালো মতো বুঝে না। আমি বসেছিলাম, খালাকে দেখাই দিছি, খালা এসব প্যাকেট করে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছে। কি করছে, দুপুরবেলা ধুন্দল নিয়ে আসছিল, একদম কচি কচি ধুন্দল। আজকে এই ধুন্দল দিয়ে আর ছোটো ছোটো আলু গোটা সিদ্ধ করে আজকে মজা করে একটা ঝোল তরকারি রান্না করব। আসলে গরমের মধ্যে এরকম ঝোল তরকারি, পাতলা ঝোলের তরকারি খেতে কিন্তু ভালো লাগে, মজা লাগে, আর শরীরটাও ঠান্ডা থাকে। আর এই খাবারটা আমার বাচ্চারাও পছন্দ করে, যেহেতু অনেক নরম খাবার। এই যে ধুন্দলগুলো আমি কেটে নিলাম, প্রতিদিন খালাই কাটে, এই ইদানিং খেয়াল করি খালাকে আমি কিছু কাটতে দিলেই, সবজি কাটতে দিলেই সে সবজি কাটার ফাঁকে ঘুমায় নেই অনেকক্ষণ। সে সবজি কাটে অল্প সময়, ঘুমায় আরও বেশি সময়। তাই খালাকে আর এই ফাঁকিবাজি করতে দিলাম না, আমি কেটে নিলাম। দেখছেন আমি কত চালাক। তারপরে আমি কি করলাম জানেন, এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম, তেল দিয়ে নিলাম, একটু এটা তেলটা আর পেঁয়াজটা ভাজা ভাজা হইলে এর মধ্যে আমি দিলাম হলো রসুন বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আসলে মাছ রান্না করতে যা লাগে সবই পরিমাপ মতো দিয়েছি। দিয়ে এটা ভালো করে এখন কষাই নিব। মাছের তরকারির একটা টিপস দিয়ে শুনেন, মাছের তরকারির মাছের মশলা যত কষাবেন খাইতে তত মজা লাগবে। এই যে আমি এখানে মশলাটা কষাই নিচ্ছি, অল্প করে পানি দিয়ে কষাবো, দুইবার তিনবার পানি দিব, পানি দিয়ে এটা ভালো করে কষাই নিব। আসলে মাছ তরকারি যত কষাবেন খেতে তত স্বাদ লাগবে। মশলাগুলি ভালো করে কষাই নিছি, উপরে দেখেন তেল উঠে গেছে। তারপরে আমি কি করলাম জানেন, মাছগুলি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলি দিয়ে ভালো করে এটা এখন কষাবো। মাছগুলি যত কষাবেন মাছ তত খেতে ভালো লাগবে। মাছের তরকারি রান্না করবেন, মাছ কষাবেন না, তাহলে ওই তরকারি খেতে একটু ভালো লাগবে না, কেউ খাবে না, পৃথিবীর কেউ খাবে না ওই তরকারি, বিশ্বাস করেন এই পৃথিবীর কেউ খাবে না, আমিও খাবো না ওই তরকারি। তারপরে এই মাছগুলি আমি কি করবো না, একটু সময় নিয়ে কষাই নিছি, তারপরে একটু ভালো ভালো উল্টাপাল্টা করে নিছি, আবার ঢেকে দিছি, আবার উল্টাই নিছি, আবার ঢেকে দিছি, এমন করে কিন্তু অনেকবার উল্টাইছি। দেখতে তো সহজ মনে হইতেছে, কারণ এটার ফোনের স্পিড অনেক বাড়াই দিছে, এর জন্য মনে হইতেছে ওহো মাত্র 6 মিনিটে না, সরি 4 মিনিট 40 সেকেন্ডে একটা মাছের তরকারি রান্না করে ফেলাইতাম। ভাই এতই যদি সোজা হইতো তাহলে তো সারাদিন মেলা সময় পাইতাম, এই 4 মিনিটে তরকারি রান্না করে একদম ঝামেলা শেষ, খাল্লাস। তারপরে হলো কি জানেন, এর মধ্যে ধুন্দল দিয়ে আমি যে কাটটা রাখছিলাম, বাচ্চা রাখছিলাম, ধুয়ে রাখছিলাম, এর মধ্যে দিলাম ধুন্দল দিলাম, আর কি দিলাম জানেন, টমেটো। এইটা আমার ছাদ বাগানের টমেটো, বুঝেন না, এই টমেটো হলো আমার অহংকার। এই টমেটো ছাদে অনেক হয়েছিল। তারপরে যে আলু সিদ্ধ করে রাখছিলাম, ছোটো ছোটো গোটা গোটা আলু, ওই আলুগুলা সিদ্ধ করে একটু হাত দিয়ে ভাঙিয়ে নিছিলাম।
ভাঙ্গা তারপরে এখন এই তরকারির সাথে এই আলুটি আমি ভালো করে মিশাই নিব। এই তরকারির সাথে এই আলুটা দিলে কী হবে জানেন, তরকারিটা একটু ঘন ঘন হবে, খাইতে যে ভাই কী স্বাদ, কী স্বাদ, অনেক স্বাদ। এই ঝুল দিয়ে খাবেন, কি এর মাছ কি এর তরকারি, এই ঝুল দিয়ে খাইতে অনেক স্বাদ লাগবে। তারপরে এটা বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম, ঢেকে দিচ্ছিলাম, আবার আবার নেড়ে দিচ্ছিলাম। এই দেখেন তরকারির কালারটা কিন্তু এরকমই থাকবে। আমার তরকারির কালার যদি নষ্ট হয়ে যায় ওই তরকারি খাইতে আমার একটু ভালো লাগে না। আমি তরকারির কালার সবসময় সুন্দর রাখার আপ্রাণ চেষ্টা করি, জান প্রাণ দিয়ে চেষ্টা করি। এই দেখেন তারপরে তরকারির মধ্যে ভালো করে যখন একটা ঝাঁকানাকা করে একটা বলক চলে আসলো, তখন আমি আমার যে মাছগুলা তুলে রাখছিলাম সেই মাছগুলো আবার এর মধ্যে দিয়ে এখন ভালো করে একটা বলক তুলে নেব। ভালো করে যখন একটা বলক চলে আসবে তখন এটাকে কি করবো জানেন, আমি লবণটা চেক করে নেব। তরকারিতে লবণটা চেক করে নেওয়া খুবই জরুরি। তরকারির মধ্যে লবণ ভালো না হলে কিন্তু খাইতে একটু ভালো লাগবে না। এদিকে আমার তরকারিটা রান্না করা শেষ। এইটা আমার তরকারি রান্না করার ফাইনাল লুক। বলবেন কেমন হয়েছে। কেউ তো লাইকও দেন না, কমেন্টও করেন না, শেয়ার তো করেনই না। আমার এটা কিন্তু খুব মন খারাপ হয়, আমার ভালো লাগে না। তারপরে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার অনেক ভালো লাগতো। আর এদিকে আমার বড় ছেলেটার অনেক ক্ষুধা লাগছে, তার পরীক্ষা ছিল, সে পরীক্ষা দিয়ে আসছে, তাই আমি তাড়াতাড়ি করে ওর জন্য তরকারিটা রান্না করলাম। আল্লাহ হাফেজ।